আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীলয় রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীলয় রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রথমে ভিডিওতে যে বারো ফুট রাস্তা দেখালাম, এই বারো ফুট রাস্তা বরাবর এই যে বাঁশের খুঁটিটা দেখতেছেন, এই খুঁটি থেকে ঘুরে এই যে এই পর্যন্ত এখানে হচ্ছে ছয় ফুট, মানে ওই এক এই প্লটের মালিক ছাড়ছে। আবার ওই পাশে হচ্ছে আরও ছয় ফুট, ওই পাশ দিয়েই যে একটা খুঁটি, মানে ওনারা ছাড়বে আবার ছয় ফুট। টোটালে এখানে রাস্তাটা হবে বারো ফুট। আমি আপনাদের একদম প্র্যাকটিক্যালি দেখাই দিলাম। আর এই যে বরাবর যে ফাঁকাটা দেখতেছেন, এটা হচ্ছে বারো ফুটের একটি রাস্তা। এই বরাবর হয়ে একদম সোজা বরাবর ওই যে ঘর বাড়ি দেখতেছেন, ওইখানে বরাবর একটা ষোলো ফিটের রাস্তা আছে। এই বারো ফিট রাস্তা যে ওই ষোলো ফিট রাস্তায় মিশবে যায়, মানে এই বারো ফিট যায় বরাবর ওই ষোলো ফিট রাস্তায় মিলবে। আর এই যে এখানে যে পানিটা দেখতেছেন, এই পানিটাই হচ্ছে জমিটা। এখানে বাইশ কাঠা জায়গা আছে, এখানে বাইশ কাঠা জায়গা আছে। আর এই বাইশ কাঠা জায়গার এক এই যে এই পাশেও আছে বারো ফুটের রাস্তা, ওই পাশেও আছে বারো ফুটের রাস্তা, আরেক পাশ দিয়ে আসে ষোলো ফুটের রাস্তা। মানে এই বাইশ কাঠা জায়গার তিন দিকে রাস্তা পাওয়া গেছে, একদিকে বারো ফুট, আরেকদিকে বারো ফুট, আরেকদিকে ষোলো ফুট রাস্তা। কেউ চাইলে এই বাইশ ফুট বাইশ কাঠা জায়গা পুরোপুরি নিতে পারেন, কেউ চাইলে ভেঙে ভেঙেও নিতে পারেন। আর এই যে দেখেন ওই যে তামিমের বিল্ডিংটা, তামিমের বড় যে ভবন, ওই ভবনটা হচ্ছে ওইখানে। আর এই যে এখানে কিন্তু আরেকটা টাওয়ার আছে, এই যে দেখতে পারতেছেন, বারোতলা না বিশতলা জানি। এই টাওয়ারটার সাথে কিন্তু ষোলো ফুটের একটি বড় পাকা রাস্তা, মানে মেইন রোড এইখানে দিয়ে। আর এই এটা হচ্ছে বিক্রির প্লটটা, এই যে আমি আপনাদের দেখাচ্ছি সাদা পানি। এখানে কিন্তু অলরেডি যে বালু ভরট করে যে ড্রেজার, ড্রেজারের লাইন এসে পড়ছে। যদি কেউ ক্রয় করে চাইলে সে ড্রেজার দিয়ে ভরে ফ্ল্যাটও বিক্রি করতে পারবে, আবার চাইলে ভরে বেশি দামে জায়গাটাও বিক্রি করতে পারবে। আর এই জায়গাটা, এই এই জায়গাটার যদি ঠিকানার কথা বলি, এটা হচ্ছে ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডের যে যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটা হচ্ছে শনি আকরা এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ, তারপরের স্ট্যান্ডটা হচ্ছে মাওতাইল মেডিকেল। আর আপনারা খুব ভালো করে জানেন, এখন কিন্তু অধিকাংশ মানুষ মাওতাইল মেডিকেলের পিছনেই জমি বাড়ি ক্রয় করতেছে। মাওতাইল মেডিকেলের পিছনে জমি বাড়িগুলাই এখন মানুষের প্রথম চয়েস। আর এই যে এটাই ঠিক মাওতাইল মেডিকেল থেকে আপনার দশ থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, অটো ভাড়া আর কি, অটো ভাড়া আপনার তামিমের পিছনে আদর্শনগর, মানে এই আদর্শনগর তামিমের সাথেই এই এখানে বাইশ কাঠা জমি রয়েছে। এই জমির প্রাইসটা তুলনামূলক তুলনামূলকভাবে অনেক কম। এই বাইশ কাঠা জায়গার তুলনামূলক বাইশ কাঠা জায়গার দাম চাওয়া হচ্ছে কাঠা প্রতি কাঠা প্রতি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কাঠা প্রতি বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে আপনারা চাইলে মালিকের সাথে বসে সামান্য কিছু দরদাম করে ক্রয় করতে পারবেন। এটা কিন্তু ফ্ল্যাট ব্যবসায়ীদের জন্য পারফেক্ট উপযুক্ত একটি জমি। জমি এবং বাড়ি ক্রয়ের পাশাপাশি আপনাদের জন্য এবার নিয়ে আসলাম কিছু প্রাকৃতিক ন্যাচারাল পণ্য। এগুলো কিন্তু প্রত্যেকটা একদম প্রাকৃতিক দেশি ন্যাচারাল পণ্য। এই যে দেখতে পারতেছেন, এটা হচ্ছে কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, কাঠের ঘানি ভাঙা মাগির সরিষার তেল। এগুলা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টই দোকান থেকে কম প্রাইসে পাবেন এবং একদমই ন্যাচারাল প্রোডাক্ট। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু ক্রয় করার জন্য আপনাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না।
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি নিজেও ব্যবহার করতেছি, সো হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি এগুলো একদম পিওর ন্যাচারাল প্রোডাক্ট। এটা হচ্ছে পুষ্টির খনি, যেটাকে বলা হয় চিয়া সিড বা চিয়া বীজ। আপনারা তেলটাও কিন্তু পাঁচ লিটারে, দুই লিটার এবং এক লিটার তেল পেয়ে যাবেন। আর এটা হচ্ছে মরিচের গুঁড়া, দেশি প্রাকৃতিক দেশি একদম ন্যাচারাল দেশি মরিচের গুঁড়া, একদমই ন্যাচারাল। আর এর সাথে কিন্তু দেশি হলুদের গুঁড়াটা পেয়ে যাচ্ছেন, এছাড়াও ধনিয়ার গুঁড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা একদমই আমি নিজে ব্যবহার করি এবং নিজে খাই, যার কারণে আমি একদম গ্যারান্টিযুক্ত বলতে পারি এগুলো প্রত্যেকটা প্রোডাক্টই একদম ফ্রেশ এবং ন্যাচারাল। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু দোকান থেকে কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর এগুলো ক্রয় করার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে ক্রয় করতে পারবেন। একটি টাকা অগ্রিম দিতে হবে।